হ্যাঁ রে, দুর্গাপূজা তো পেরিয়ে গেল, চ তাড়াতাড়ি পাড়াতে বিজয়ের প্রণামগুলা সেরে লিগা। আর বেশি দেরি করলে তো সবার ঘরে লাড়ু শেষ হয়ে যাবে।
তুই আবার লাড়ু কোথায় পাবি? এখন আর কেউ ঘরে লাড়ু বানায় নাকি? বাজার থেকে 1 কেজি লাড়ু কিনে গোটা পুজোটা চালাই দিছে। মা দুর্গাই পেছে নেই, তারা আবার তোকে লাড়ু খাওয়াবে।
লে লে চ তো, লাড়ু না পাই গাঠিয়া নিমকি তো পাবি। আর বেশি দেরি করে গেলে সেটাও জুটবে নাই কপালে। মনে নাই আগের বার কিপটে কাকার ঘরে দেরি করে গেলাম বলে কিছুই পেলাম নাই, এমনকি এক কাপ চা চাইলাম তো জল গরম করতে গ্যাস পুড়বে বলে চান করার জন্য রোদে রাখা গরম জলে চা পাতা দিয়ে দুজনাকে দু কাপ ধরাই দিলে, মনে নাই নাকি?
তাহলে চ, এবারও কৃপ্টে কাকার ঘর থেকেই শুরু করা যাক।
হ্যাঁ কিপটে কাকা, প্রথমেই যাত্রাটা খারাপ করবি।
আরো পরে গেলে তো কিছুই পাবি নাই, এখন এক চান্স দেখতে দোষ কি?
তাই চল তাহলে।
যা তো বেটি, দেখে আয় তো কলিং বেলটা কে বাজাচ্ছে। আর হ্যাঁ, কেউ যদি আমার খোঁজ করে বলবি আমি ঘরে নাই।
আমি ওসব মিছা কথা বলতে লাগবো, তুমি দেখো গা কে ডাকছে।
এ কোন হতচ্ছাড়া বারবার কলিং বেলটা টিপছিস রে? এই যেছি যেছি, দাঁড়া। ও তোরা।
হে হে কাকা, চলে এলাম।
এসে আমাকে উদ্ধার করল। সকাল সকাল আমার ঘরে কেনে? বাপ মা কি খেদারে দিয়েছে নাকি? ই শালারা ঠিক লাড়ু খেতে এসেছে, দাঁড়া খাওয়াছি লাড়ু।
ধুর কাকা, আমরা কি তোমার ঘরে থাকতে এসেছি?
কেনে হাঁকতে দেবো কেনে? আমার ঘরটা কি সুলভ শৌচালয় বটে যে সকাল সকাল হাঁকতে চলে এসেছিস?
ই কালা লোককে নিয়ে বড় জ্বালা বটে মাইরি। এ কাকা, হাঁকতে এসেছি লয়, থাকতে এসেছি বলল।
এত জোরে চেঁচাছিস কেনে? আমি কি কালা বটি? হাঁকতে এলে তাও কথা ছিল, থাকতে এসেছিস মানে? ইটো কি ধর্মশালা বটে?
ইসালা, সকাল সকাল কার পাল্লাই পড়লাম বন্ধু। কাকা, আমরা হাঁটতেও আসি নাই আর থাকতেও আসি নাই, আমরা বিজয়ার প্রণাম করতে এসেছি।
ও সেটো আগে বল।
যাক বাবা, শুনতে পেয়েছে তাহলে।
সুনাম আমার সবাই করে, আমার বদনাম এই পাড়ার একটা কুকুর বিড়াল পর্যন্ত করতে পারবে নাই। খারাপ ব্যবহার আমি কারোর সাথে করি না, তাহলে আমার বদনাম করবে কেন? তোদিকে কষ্ট করে এই ভর সকালে আমার সুনাম করতে আসতে হবে নাই।
বন্ধু, কাকা তো বদ্ধ কালা হয়ে গেছে, ই তো আর কিছুই শুনতে পেছে নাই।
কাকা তো এতটাও কালা নয়, ই শালা ঠিক অ্যাক্টিং করছে যাতে বিজয়া লাড়ুটা খাওয়াতে না হয়।
কি করি কি করি কি করি, আইডিয়া। কাকা বলছি টুম্পা সোনাকে দেখতে পেয়েছি নাই, ঘরে নাই? পুজোর কদিন টুম্পা সোনা একাই পাড়াটাকে মাথায় রেখেছিল। টুম্পার জন্য মনটা বড় কেমন কেমন করছে। টুম্পা সোনা কি ঘরে নাই?
হতচ্ছাড়া ছিলা, তোদের ধান্দা আমি বুঝি না ভেবেছিস? প্রণাম করাটা তো তোদের ছুতা বটে, তোরা তো আমার বিটিকে লাইন মারতে এসেছিস।
কাকা কিছুক্ষণ আগে তো তুমি কিছুই শুনতে পেছিলে নাই, তাহলে এগুলা শুনতে পেলে কি করে?
মানে আমি অনুমান করলাম।
কাকা তুমি কালালাও আমরা ভালো করেই জানি, আর কালার অ্যাক্টিং তো করো না।
যা শালা, ধরা পড়ে গেলাম। ওসব ছাড়, আগে বল অতবার করে কলিং বেলটো কেন বাজাছিলিস? ইলেকট্রিক বিলটো কি তোদের বাপ দেবে?
কলিং বেলে আবার কত বিল পুড়ে?
এই তুই জানিস না কাকার কলিং বেল তো 100 পাওয়ারের বটে। লয় গো কাকা।
চুপ কর বাঁদর ছিলা।
ওসব বাদ দাও কিপ্টে কাকা, তোমার অল্প চরণ ধুলিটা দাও।
আবার দিতে বলছিস কেন? মালটো যা কিপটে বটে, ফ্রিতে ধুলাও দিবেক নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কি ভক্তি একেবারে উতলে উঠছে। এই ভরা বর্ষায় ভিজে ভিজে লাড়ু খাবার লেগে প্রণাম করতে চলে এসেছে। তোদের ভিজা হাতের প্রণাম নিয়ে আমার নিমোনিয়া হয়ে মরি আর কি।
যা বাবা, পুজোর কদিন তোমার বেটি টুম্পা সোনা এই বৃষ্টির মধ্যেও পাড়ার ছিলাগুলো পয়সা ধ্বংস করে দমে ফুচকা চাট খেয়ে বেড়ালো, তখন কি তোমার নিমোনিয়া মন্দিরে মন্দিরে ভলেন্টিয়ার দিছিল? আর এখন আমরা ভিজা হাতে তোমাকে প্রণাম করলে তোমার নিমোনিয়া হয়ে যাবে? অতক্ষণ ধরে যে বাইরে দাঁড়াই আছি, ঘর ভিতরে তো একটু ঢুকতে দাও।
এই একদম বেশি বাকচাতুরি করিস না, আগে যা নিউমোনিয়া নেগেটিভ রিপোর্টটা করাই নিয়ে আয়, তবে ভিতরে ঢুকতে দেবো।
কাকা তোমার ঘরে ঢুকতে গেলে নিউমোনিয়া টেস্ট, ইটো তোমার ঘর বটে, নো কোয়ারেন্টাইন জোন।
দুটো গুড়ের লাড়ুর জন্য 2000 টাকা টেস্ট? না, দাম তো বড় বেশি পড়ে গেছে।
<laughs> আর লাড়ু খাবি? দেখ এবার কেমন ফাঁদে ফেলেছি।
কাকা বলছিলাম প্রণাম নেবে নাই, নিতে হবে নাই, আমাদিকে লাড়ুগুলা দিয়ে দাও, খেতে খেতে চলে যাব।
আহা হা রে লাড়ু, সে কি টেস্ট মা বানাতো। এখন তো সব ভেজাল, খেলেই বদহজম।
তা কাকা বলছিলাম ওই ভেজাল লাড়ুই দুটা দাও, খেতে ইচ্ছা গেছে।
খেপেছিস তোরা? আমাকে কাকা বলে ডাকিস, আমি কাকা হয়ে ভাইপোর ক্ষতি কি করে করি? তোদিকে কি ভেজাল লাড়ু দিতে পারি আমি?
কাকা আর কিপটেমি করো না, ভাইপোরা পুজোর পর এসেছে, কিছু তো খাওয়াও।
ও কিছু খাবি? তাহলে গুড় বাতাসা খা।
না না, ভোটের এখন মেলা দেরি, ওটো ভোটের সময় খাবো।
গুড় বাতাসা ইটো কোনো খাবার হলো?
তাহলে পাঁচন খা, চড়াম চড়াম করে পাঁচন খাবি।
যা বিরা এখান থেকে, সকাল সকাল আমার মাথাটাকে খেতে এসেছে।
তোকে আমি বললাম সকাল সকাল যাত্রাটা খারাপ করিস না, ই শালা হাড় কিপটে কিছু দিবে না। চ চ অন্য ঘরে দেখি।
কাকা, তোমাকে কিছু দিতে হবে না, শুধু একটু আশীর্বাদ দাও।
আশীর্বাদ? ইটোতে তো কোনো পয়সা খরচা নাই। বল, তোদের কি আশীর্বাদ চাই?
আমি যেন তোমার মতো শ্বশুর পাই।
এ কি বলছিস রে? তোর মাথা ফাতা কি খারাপ হয়ে গেল নাকি? এই রকম হাড় কিপটে শ্বশুর নিয়ে জীবন তো জ্বালাবি?
ধুর খেপা, জ্বলবো কেন? একটাই বিটি, তার উপর হাড় কিপটে লোক, ভোগ তো করবে নাই, সারা জীবন শুধু জমাই যাবে, কদিনই বা বাঁচবে? না খেয়ে শরীরের যা অবস্থা, কোন দিন টুক করে ফুটে যাবে, তারপর সারা জীবনের কামাই নিয়ে যাবে জামাই।
এ টুম্পা, নিয়ে আই পাঁচন্ট।
কাকা শুভ বিজয়া। গজনী চ দৌড়ে পালা।
হতচ্ছাড়াগুলা সব পালালো। আমি নাকি কিপটে? আমার মতন দিলদরিয়া এই তল্লাটে আছে কজন?
নমস্কার বন্ধুরা, সকলকে জানাই বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা, বড়দেরকে আমার প্রণাম। সবার আগে বলুন, পুজো কেমন কাটলো? আমাদেরকে সেটা কমেন্ট করে জানান। পুজোর কোনো মজার ঘটনা ঘটে থাকলে আপনাদের সাথে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করুন।
যারা এখনো আমাদের চ্যানেল CartoonNet Bangla কে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন।
সবাই ভালো থাকবেন আর হাসতে থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো মজার ভিডিও নিয়ে।
টাটা।